রাতের অন্ধকারে এই মোবাইলের টাওয়ার বসানো হলো কেন? প্রশাসন জবাব দাও।
কি বিষয়ে আন্দোলন হচ্ছে, কি বলবেন?
আমরা হচ্ছে এখানে রাতের অন্ধকারে একটা টাওয়ার বসেছে, আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার বসেছে এখানে, সেটা হচ্ছে রাতের অন্ধকারে বসেছে, সেই জন্য আমরা এখানে পদ অবরোধ করেছি।
হুম। আচ্ছা, বলছিলাম যে আহ, আহ, এই টাওয়ার বসানো যে হবে, এটা কি আপনারা জানতেন আগে থেকে?
হ্যাঁ, আমরা আগে জানতাম, আমরা এটা নিয়ে আলোচনাও করেছি, এদের কাছেও গিয়েছিলাম, এরা আমাদেরকে অনেক থ্রেট ফেটও দিয়েছে।
হুম।
হ্যাঁ, তারপরে আমরা এলাকাবাসীরা মিলে আমরা হচ্ছে সমস্ত প্রশাসন, ইয়া ডিএম অফিসে, পৌরসভা অফিসে, সমস্ত জায়গায় আমরা হচ্ছে ডেপুটেশন দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে কালকে রাতের অন্ধকারে এটা লাগানো হয়েছে।
কোন এলাকা আপনাদের বাড়ি?
আমাদের এটা হচ্ছে এক নং কালীঘাট রোড, জামাইবাজার।
এই যে আপনাদের পথ অবরোধে একদম কুচবিহার কলেজের যে রাস্তাটা রয়েছে একদম অবরুদ্ধ হয়ে গেছে, মানুষ তো যান চলাচল একদমই হচ্ছে না। কিছু মানুষ সাইকেল নিয়ে যাচ্ছে বা নিচ দিয়ে যাচ্ছে, রশি নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু বাইক নিয়ে যেতে পারছে না। তো এই বিষয়টা মানে কতক্ষণ চলবে এই আন্দোলন?
আমাদের এটা হচ্ছে আমরা পদ অবরোধ করতে যাইনি, আমরা পদ অবরোধ করতে চাইনি, আমরা বুঝতে পারছি যে জনগণের প্রচন্ড অসুবিধা হচ্ছে, কিন্তু টাওয়ারটা যতক্ষণ না খুলে নিয়ে যাচ্ছে, টাওয়ারটা খুলে নিয়ে গেলেই আমরা অবরোধটা খুলে নেব।
এই অবরোধ ক- কটা থেকে চলছে?
আমরা ভোর চারটার থেকে
কন্টিনিউ এটা চলবে, কন্টিনিউ
কন্টিনিউ, যতক্ষণ না টাওয়ার খুলে নেবে।
চলবে, হ্যাঁ, যতক্ষণ টাওয়ারটা না খুলবে তখন চলবে।
কি নাম আপনার?
আমার নাম নমিতা চৌধুরী। না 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 না।
দিদি, কি বিষয়ে আপনাদের এই ভোর থেকে পথ অবরোধ চলছে, কি বলবেন?
আমাদের এই পথ অবরোধ চলছে যে আমাদের এই ভিআইপি মোড়ে একটা বাড়িতে মোবাইলের টাওয়ার বসেছে। তা আমরা যখন প্রথমে এই টাওয়ার বসার খবরটা পেলাম, আমরা কিন্তু ওদেরকে মানে আমাদের কাছ থেকে কোনো ধরনের কিন্তু কোনো পারমিশন এরা নেয়নি, হ্যাঁ, কোনো সই বা এই ধরনের কোনো পারমিশন ওরা নেয়নি এলাকাবাসীর কাছ থেকে। কিন্তু তা সত্ত্বেও এরা বসিয়ে গেছে এবং আমরা আমাদের যে প্রতিবাদ আমরা জানিয়েছি যে এরকম যাতে না বসানো হয়, কারণ আমরা প্রত্যেকেই জানি মোবাইল টাওয়ার বসানোর কি কি কুফল। হ্যাঁ, আমাদের এলাকায় থ্যালাসেমিয়া পেশেন্ট আছে আশেপাশের বাড়িতে, তারপর হার্টের পেশেন্ট আছে, ভেরি রিসেন্ট একজনের ওপেন হার্ট সার্জারি হয়েছে। হ্যাঁ, আমরা জানি এরা প্রত্যেকেই এই মোবাইল টাওয়ার বসালে এর ফলে এদের শারীরিক অবস্থা আরও অবনতি ঘটবে। শুধু তাই নয়, আমাদের এই যেখানে মোবাইল টাওয়ার বসছে তার একশো মিটারের মধ্যে একটা বাচ্চাদের স্কুল রয়েছে, একটা বাচ্চাদের প্রাইমারি স্কুল চলে, পাশে কোচবিহার কলেজ রয়েছে, পেছনে মাদ্রাসা স্কুল রয়েছে, হাই মাদ্রাসা, তারপর পেছনে হাউজিং রয়েছে, আশেপাশের এলাকায় প্রচুর বাচ্চা কাচ্চারা রয়েছে এবং বৃদ্ধ মানুষরাও রয়েছে। আমরা তাই এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের দাবি যে যতক্ষণ এই টাওয়ার খুলে নিয়ে যাওয়া হয় ততক্ষণ আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
কি নাম আপনার?
নিতা চক্রবর্তী।